হেই গাইস, কি অবস্থা সবার? তো আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসতাছি, সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। আমরা কি কি এনজয় করতাছি আর কি কি শুট করতাছি সবাই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, ঠিক আছে? আজকে একটা প্র্যাঙ্ক ভিডিও পাইবেন আমাদের কাছ থেকে, সবাই একটু সাথে থাকেন, ভিডিওটা দেখেন।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। পর
ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, শেষে কিন্তু অনেক মজা আছে, বুঝছেন? সবাই টাইনা দেখবেন না।
দর্শক ভাইরা দেখেন এখন আমি কি করতেছি, আপনি একটু অপেক্ষা থাকেন, দেখতেছেন। পিসের পাশ কোনটা? এটা? আর সামনের পাশ এটা।
চাইনিজ বুট এটা সামনের পাশ।
এটা কি? ও।
ফিনটা আছে হেডি করস
না, এইটা একটা এডি করি শয়তানি করে।
কুত্তার ভিডিও তো রে আল্লাহ।
মানুষ আরে কি করে
আসিস না, আসুন যাইব না তো।
একদিন মহিলাকে জুতো এলেছে না মানছি মনে।
ওরে বেটা। আমার ভিতরে মানুষ
মানুষ আইতাছে, এর লেগে মনে করেন যে ভিতরে ঢুকাই দিচ্ছি আমগো মহিলারে। কি রে আব্বা আন্দারস না?
ও খালা।
কো কো।
রে এ হোন্ডা আনতে দেখা।
ঢুক, মানুষ আইতাছে, মানুষ আইতাছে, আটকাই দিতেছে।